ও মালিক, আপনি যে আমাকে ক্রয় করে নিতে চাইতেছেন, আপনি যে আমাকে ক্রয় করে নিতে চান, আপনি আমার প্রথম শর্ত হইল যে আমার যখন নামাজের সময় হবে তখন আপনি আমাকে নামাজ থেকে বাধা দিতে পারবেন না। মারহাবা বলেন। নামাজের সময় হইলে নামাজ থেকে বাধা দিতে পারবেন না। আমাদের দেশেও কিন্তু কর্মচারীরা, আমাদের দেশেও কিন্তু দিনমজুরা কাজ, দিনমজুর যারা তারা কাজ করে। ও ভাই, এটা বড় আফসোস আর দুঃখের কথা, যার বাড়িতে কাজ করে সে নিজেই নামাজি না, আবার যিনি কাজ করতে যায় সেও নামাজি না। বড় আফসোসের কথা, জুমার দিন জুমার নামাজ চলে, ওইদিকে বেচারা কাজও করে। কথা বলেন ঠিক কিনা? অন্যদিন বাদই দিলাম, জুমার নামাজ চলে, অথচ এই কর্মজীবী লোকটা কাজ চালাইতেছে। আমি যে একজন মুসলমান, আমার যে কাজ করা দরকার, আমার যে কাজের পাশাপাশি নামাজ আদায় করা দরকার, এটা আমার চিন্তা মাথার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ মানুষদের হালাত হইল এমন, কিন্তু আল্লাহর বান্দা যুবক কেমন বলতেছে যে আমার নামাজের সময় হইলে আমাকে নামাজ আদায় করে নামাজ আদায় করার মতো সুযোগ আমাকে দিতে হবে, যত রকম কাজ করতে হবে আমি করব, কোনো সমস্যা নেই, যেহেতু আমি আপনার গোলাম, আমাকে যত কাজ দেবেন আমি করব, কিন্তু রাতের বেলায় আমি কোনো কাজ করতে পারবো না। রাতের বেলায় আমি কোনো কাজ করতে পারবো না, রাতের বেলায় আমার দ্বারা কোনো কাজ নিতে পারবেন না। এটা হলো দুই নাম্বার শর্ত লাগাইছে। তিন নাম্বার শর্ত লাগাইছে, আমার জন্য আলাদা একটা ঘর নির্ধারণ করে দিতে হবে, যেই ঘরের ভিতরে আমি ছাড়া আর কেউ অবস্থান করতে পারবে না। মারহাবা বলেন। মালিক তিনটা শর্ত মাইনে নিয়া আল্লাহর বান্দা গোলামকে কিনে নিয়ে গেছে। গোলামকে কিনে নিয়ে যাওয়ার পরে থাকার জন্য ঘর দিতে হবে না? হ্যাঁ, থাকার জন্য ঘর দিতে হবে, যে বলছে একটা ঘর দিতে হবে। আল্লাহর বান্দা মালিক বাড়িতে নিয়ে যাওয়ার পরে গোলামকে তার ঘরগুলো ঘুরা ঘুরা দেখাইতেছে। ও গোলাম, এই যে আমার বাড়িতে এই ঘরগুলো আছে, দেখো তোমার থাকার জন্য কোন ঘরটা পছন্দ হয়, তোমাকে ওই ঘরটাই দিয়ে দিব। আল্লাহর বান্দা গোলাম কি করছে, ওই বাড়ির মধ্যে যে ঘরগুলোর মধ্যে থেকে সবচেয়ে নিম্নমানের ঘর যেটা ছিল, একদম ভাঙ্গাচোরা ঘর, ওই ঘরটা সে পছন্দ করে নিছে। মারহাবা বলেন। আল্লাহর বান্দা গোলাম এই ঘরটা পছন্দ করে নিছে। মালিক ডাক দিয়ে বলতেছে, তুমি এত ভালো ভালো ঘর থাকতে এই যে ভাঙ্গাচোরা ঘরটা কেন পছন্দ করে নিলা, কারণটা কি? আল্লাহর বান্দা গোলাম ডাক দিয়ে বলতেছে, মালিক, আমি এই ঘরটা কেন পছন্দ করলাম এইটা তো আপনার চিন্তার কোনো বিষয় না, আমার পছন্দ হয়েছে তাই আমি পছন্দ করে নিছি, আপনার কোনো টেনশন করা লাগবে না। ও মালিক, আমার ওই যে তিনটা শর্তর মধ্যে একটা শর্ত পূরণ করলেন ঘর, এই ঘরটা আমি পছন্দ করে নিলাম। দুই নাম্বার শর্ত ছিল আমার সারাদিন যত কাজ করাবেন আমার দ্বারায় আমি করব, কিন্তু রাতের বেলায় আমি কোনো কাজ করতে পারবো না, এটাও আপনি মাইনা নিছেন। নামাজের সময় হইলে আপনি আমাকে নামাজ আদায় করতে দিবেন, এটাও মাইনা নিছেন। এই তিনটা শর্ত মাইনা নেওয়ার পরে আমি কিন্তু আপনার বাড়িতে চলে আসছি। আল্লাহর বান্দা গোলাম এইভাবে মালিকের কাজগুলো সুন্দরভাবে বাস্তবায়ন করে, সারাদিন যেভাবে কাজ করা দরকার কাজগুলো বাস্তবায়ন করে, নামাজের সময় হইলে নিজে নামাজ আদায় করে। মারহাবা বলেন। নামাজ আদায় করার ক্ষেত্রে কোনো অলসতা নেই রে ভাই, সুন্দর মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও বন্ধু মুসলমান, সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি মালিকের সব কাজগুলো বাস্তবায়ন করার চেষ্টা করে। এইভাবে চলতেছে চলতেছে। মালিক ছিল মদখোর, মালিক ছিল রাতের বেলায় গভীর রাত পর্যন্ত বিভিন্ন আড্ডাখানার ভিতরে অবস্থানকারী এমন একজন মালিক ছিল। ও বন্ধু মুসলমান, একদিন রাত্রি গভীর রাত হয়ে গেছে, মনে করেন মধ্যরাত। এমন সময় মালিক যখন তার আড্ডাখানায় থেকে বাড়িতে ফিরে আসছে, বাড়িতে ফিরে আসার পর মালিক যখন বাড়িতে ঘর বাড়িতে যখন বাড়ির ভিতরে প্রবেশ করছে, হঠাৎ করে গোলামের ঘরের দিকে তাকাইছে। গোলামের ঘরের দিকে তাকায়া মারাত্মক একটা ঘটনা দেখতে পারলো। আল্লাহর বান্দা ওই গোলামের ঘর থেকে আসমান পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঝুলন্ত একটা লাইট, একটা আলো দেখা যায়। আল্লাহু আকবার বলেন। মালিক চিন্তা করছে, আমি তো নেশাগ্রস্ত অবস্থায় আছি, আমি মনে হয় ভুল দেখতেছি। এই জন্য অনেক সময় যাবৎ দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহর বান্দা মালিক সুন্দর করে দেখতেছেন যে না, ঠিকই আছে, ঠিকই দেখলাম, কিন্তু গভীর রাত, এই রাতে আমি আমার গোলামকে কেমনে ডাক দেই? এই জন্য আল্লাহর বান্দা ঘরে চইলা গেছে। ঘরে চইলা যাওয়ার পর আল্লাহর বান্দা এই চিন্তাটা মাথার মধ্যে কাজ করতেছে, আমি এটা কি দেখলাম, যা দেখলাম এটা কি ঠিক দেখলাম কিনা। এই চিন্তা করতে করতে সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা মালিক বিবিকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, রাতের বেলায় তো আমি এই ঘটনা দেখলাম। আল্লাহর বান্দি বিবি ডাক দেয়া বলে, তুমি মনে হয় ভুল দেখছো। হ্যাঁ, চেনে তো, কি করো তুমি, তুমি মনে হয় ভুল দেখছো, সঠিক মনে হয় দেখো নাই। আল্লাহর বান্দা মালিক ডাক দিয়ে বলতেছে, না, আমি অনেক সময় যাবৎ দাঁড়ায় থাইকে দেখছি, ভুল দেখি নাই। এটা কেমনে সম্ভব? কয় কেমনে সম্ভব তা তো বলতে পারবো না। ও বন্ধু মুসলমান, এবার বিবি ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, তাইলে সামনে যে রাত আসবে এই রাতে আমি আর তুমি দুইজনে মিলে এটা দেখবো ঠিক কিনা। আল্লাহর বান্দা বলতেছে, ঠিক আছে। গভীর রাত হওয়ার পর গত রাতে যেই সময় আমি দেখেছিলাম, আজকেও যখন ওই সময় হবে, ওই সময় আমরা দুইজন বাহিরে চলে যাব, গোলামের ঘরের দিকে খেয়াল করব আজকেও কি গত রাতের মতো এরকম দেখা যায় কিনা। ও বন্ধু মুসলমান, আল্লাহর বান্দা শুধু রাত হয় না কেন এই চিন্তার মধ্যে ব্যস্ত আছে। এইভাবে চিন্তা করতে করতে সারাদিন পার হওয়ার পরে গোলাম কেউ কোনো কিছু বলে না। রাত্রি যখন হয়ে গেছে, গভীর রাত হয় না কেন অপেক্ষায় আছে। অপেক্ষার সময় কিন্তু অনেক কঠিন হয়, কথা বলেন ঠিক কিনা? অপেক্ষা করতে করতে সময় পার হয়, অনেক কঠিন সময় পার করতেছে। হঠাৎ করে দেখতেছে মধ্যরাত হয়ে গেছে। এইবার বিবিকে বলতেছে, চলো দেখি কালকে যে ঘটনা দেখলাম এটা ঠিক আছে কিনা। আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি স্বামী স্ত্রী দুইজন বাহিরে বের হয়ে গেছে। বাহিরে বের হওয়ার পর আল্লাহর বান্দা এবং বান্দি দুইজনে যখন ওই যে গোলামের ঘরের দিকে তাকাইছে, গোলামের ঘরের মধ্যে দেখে ওই গত রাতের মতো একই অবস্থা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবি আমার, চলো একটু গোলামের ঘরের কাছে যাই। গোলামের ঘরের কাছে গিয়া দেখি তো কি হালাত, কোথার থেকে এই আলোটা আসে। দুইজন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গোলামের একদম ঘরের কাছে চলে গেছে। ঘরের কাছে যাওয়ার পর যেই জিনিসটা লক্ষ্য করলো, দেখতে পারলো যেই জিনিসটা, আল্লাহর বান্দা গোলাম, আল্লাহর বান্দা গোলাম সেজদার মধ্যে পড়ে আছে। আল্লাহর বান্দা গোলাম সেজদার মধ্যে পইরা আল্লাহকে ডাকতেছেন আর বলতেছেন, আল্লাহ আপনি আমার জন্য দিনের বেলায় আমার দুনিয়ার মালিকের খেদমতকে লাজেম করে দিয়েছেন। আল্লাহ আপনি যদি আমার জন্য দিনের বেলায় আমার দুনিয়ার মালিকের খেদমতকে লাজেম না করে দিতেন, আল্লাহ আমি দিনে এবং রাতে চব্বিশ ঘন্টা আমি আপনার কুদরতি কদমে সেজদার মধ্যে পইরা থাকতাম। মারহাবা। আল্লাহর বান্দা বলতেছেন, আল্লাহ দিনের বেলায় তো আমার মালিকের খেদমত করতে হয়, আমি আপনার হুকুম আহকাম বাস্তবায়ন করা ছাড়া বাড়তি কোনো কাজ তো করতে পারি না, বাড়তি কোনো ইবাদত তো করতে পারি না, বাড়তি সময় তো আপনার জন্য আমি দিতে পারি না। আল্লাহ, রাতের বেলায় সময়টুকু আমি আপনার কুদরতি কদমে সেজদা দিয়া কান্নাকাটি করার চেষ্টা করি। এইভাবে অনেক সময় পর্যন্ত দাঁড়ায় থাইকা দেখলেন যেহেতু সেজদারত অবস্থায় আছে, এই জন্য মালিক এবং মালিকের বিবি আল্লাহর বান্দা গোলামকে ডাক না দিয়া উভয়জন তাদের ঘরের মধ্যে চইলা গেছে। সকাল যখন হইছে, আল্লাহর বান্দা গোলামকে মালিক ডাক দিছে, গোলামকে মালিক ডাক দিছে যে তুমি আসো একটু, তোমার সাথে কথা আছে। কি কথা? কোনো কাজ আছে নাকি? কয় না, তোমার সাথে কথা আছে। বা বলেন কি বলতে চান? আল্লাহর বান্দা মালিক ডাক দিয়ে বলতেছে, ও গোলাম, আল্লাহর ওয়াস্তে তোমাকে আজাদ করে দিলাম, আল্লাহর ওয়াস্তে তোমাকে আজাদ করে দিলাম। মারহাবা বলেন। আজাদ করে দিলেন, ঘটনা কি বুঝতে পারলাম না। আল্লাহর বান্দা মালিক ডাক দিয়ে বলতেছে, তুমি এত দামি মানুষ তা তো আগে জানতাম না, তুমি তো এমন দামি মানুষ যে আজকের থেকে আমার মনে হইতেছে তুমি আমার মালিক হও, আমি তোমার গোলাম হই। মারহাবা বলেন। আল্লাহর বান্দা গোলাম ডাক দিয়ে বলতেছে, মালিক, আসল ঘটনা আপনি আমাদেরকে আমাকে খুইলা বলেন, আপনি কি জন্য আমাকে আজাদ করে দিলেন? এই রকম কথা আপনি কি জন্য আমাকে বলতেছেন? ও বন্ধু মুসলমান, মালিক ডাক দিয়ে বলতেছে, ও গোলাম, গত রাতে তোমার ঘরের কাছে গিয়েছিলাম, যে বিষয়টা লক্ষ্য করছি, তোমার ঘর থেকে আসমান পর্যন্ত আরো দেখা যায়। শুধু তাই নয়, তুমি যে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পইরা আল্লাহর কাছে বলতেছো, আল্লাহ তুমি আমার দিনের বেলায় দুনিয়ার মালিকের খেদমতকে লাজেম করে দিছো, যদি এটা লাজেম না করতাম তাহলে দিন এবং রাত সব সময় তোমার তসবিহ তাহলিল বর্ণনা করতাম। আল্লাহ, যেহেতু দিনের বেলায় মালিকের খেদমত করতে হয়, এই জন্য আমি দিনের বেলায় তসবিহ তাহলিল বর্ণনা করতে পারি না। তুমি যে আল্লাহর জন্য তসবিহ তাহলিল বর্ণনা করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহকে বারবার শিকায়ত করতেছিলা, ওই আল্লাহর ইবাদত করার জন্য তোমাকে আমি জীবনের তরে আজাদ করে দিলাম।
আল্লাহর বান্দা যুবক দেখেন, বলছি যে বুজুর্গরা নিজেদের বুজুর্গি প্রকাশ করতে চায় না। আল্লাহর বান্দা গোলাম যখন এই কথা শুনছে যে আমার বুজুর্গি তো প্রকাশ হয়ে গেছে গা, আমার মালিক যাই না ফেলছে, আমার মালিকের বিবিও যাই না ফেলছে, এবার আল্লাহর বান্দা দেখেন কি করছে, রব্বে করিমকে রব্বে করিমকে ডাক দেয়া বলতেছে, আল্লাহ তোমারে তো বলছিলাম যে আমার এই বুজুর্গ তুমি প্রকাশ করবা না। মারহাবা বলেন। আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমারে বলছিলাম তুমি আমার এই বুজুর্গিটা প্রকাশ করো না, আল্লাহ তুমি যেহেতু আমার বুজুর্গি প্রকাশ করে দিছো, আল্লাহ আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না। হ্যাঁ, ইমাম কালবি রহমতুল্লাহ আলাইহি যে কথাটা লিখেছেন, যে এই কথা বলার পরে আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাই বুজুর্গীরা নিজেদের বুজুর্গি প্রকাশ করতে চায় না, আরো গোপন রাখতে চায়। আর আমরা তো যত বেশি প্রকাশ করতে পারি, নাকি বলেন, যত বেশি মানুষকে দেখাইতে পারি, দেখানোটাই আমাদের মজা লাগে, ভালো লাগে। কিন্তু সত্যিকার অর্থে আল্লাহর জন্য, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি ইবাদত করি, তাহলে আল্লাহই একমাত্র উদ্দেশ্য হবে, দুনিয়ার মানুষকে দেখার উদ্দেশ্য হবে না। যে কোনো আমল করব সে আমলটার মধ্যে একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করাই উদ্দেশ্য হবে, অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মূলত এই কথাটাই বুঝাইতে চাইছেন যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করো, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করা যাবে না, কোনো ইবাদত করা যাবে না।